তো আজকে আবারও চলে এসেছিলাম আরণ্যক পার্ক। তো এখানে বসন্ত উৎসব, বসন্ত উৎসবের জন্য আমরা দুজনেই চলে এসেছিলাম আজকে বালুরঘাট আরণ্যক পার্ক। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি বালুরঘাট আরণ্যক পার্কের ভিডিওটি আপনারা অনেকেই পছন্দ করেছিলেন। তো যার জন্য এবার একটা অনুষ্ঠানে এসেছি, অনেক ভিডিও আছে সেগুলো আবার দেখাবো। আর অনেক ছবি তুললাম, খুব এনজয় করলাম দিনটাকে।
আরণ্যক পার্ক, এখানে রয়েছে শিশুদের জন্য খেলার সব জিনিস। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন কতগুলো হাঁস চড়ছে, হাঁস ঠিক না, এগুলো হচ্ছে রাজহাঁস। রাজহাঁসগুলো ছেড়ে দেওয়া আছে, ঘাসের মধ্যে কোনো বীজ পেয়েছে সেগুলোই খাচ্ছে আর কি। এবার আমরা রাজহাঁস দেখতে দেখতে এখানকার যে একটি আকর্ষণ আছে সেটি হচ্ছে তাজমহল। এই যে দেখতে পাচ্ছেন তাজমহল, ঠিকই তাজমহলের আদলেই তৈরি, ছোট্ট করে একটি তাজমহল তৈরি করা হয়েছে। আর সেটি দেখতেই আমি এর আগে আগের বার এসেছিলাম। এখানে কার্টুন চরিত্র করে একটা করা হয়েছে গণেশকে, তো সেটাও খুব সুন্দর করে রং করা আর খুব ভালো লাগছে দেখতে। তো যাই হোক, এবারও এসেছি দোল উৎসবকে কেন্দ্র করে। দোল উৎসব মানেই শ্রীকৃষ্ণ এবং রাধারানী। এই যে এখানে কিন্তু শ্রীকৃষ্ণ এবং রাধারানীর একটি মূর্তি স্থাপন করা হয়েছে, সেটা আমরা দেখলাম। আর এই যে পুকুরের সামনে একটা সুন্দর করে ময়ূরের থিম করা হয়েছে, দুটো ময়ূর বসে আছে। আর এত সুন্দর জল, দুটো দিঘির মতো আছে আর কি, দিঘি ঠিক না, একটু পুকুর টাইপের হবে, সেটাকে পাড় বাঁধানো করে হ্যাঁ রাখা হয়েছে। এই যে সেই শ্রীকৃষ্ণ এবং রাধারানী, এটাও এখানকার একটা বিশেষ আকর্ষণ বলা যেতে পারে। তারই পাশে একটি ছাউনি করা আছে, সেখানে সব সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলো উদযাপন করা হয়। তো এই যে বসন্তের যে রং, সেই রং কিন্তু গাছে গাছে, হ্যাঁ গোলাপের গাছে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো আমরা দেখলাম, পার্কটাকে ঘুরে ঘুরে বারবার দেখছি আর অনেক ভিডিও তুললাম। এবার আমরা অনুষ্ঠানের দিকে যাই। কিছুটা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম আর সবাই রং খেলা হচ্ছিল। তো এই যে সেই টেন্টটা, সেখানেই ফটো উৎসব করা হচ্ছে, অনেক কিছু, এই যে ডান্স প্রোগ্রাম চলছে, খুব সুন্দর সুন্দর বাইরে থেকে সব ডান্সার, সিঙ্গার এবং কবিতা আবৃত্তির জন্য অনেকেই এসেছিল। তো আমরাও খুব এনজয় করেছি, তো আপনারাও দেখতে পাচ্ছেন। তো আরণ্যক পার্ক আসলে আমার সত্যি ভালো লাগে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।